पहली दफा यूं मिलके लगा।
রণবীর কাপুরের সঙ্গে এনিমেল ছবি করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন বলিউড হার্টথ্রব তৃপ্তি দিমরি। বড় পর্দায় উত্তাপ ছড়ানোর পর এবার বাস্তব জীবনেও একই ধারায় তৃপ্তি দিমরি। গ্রীষ্মের ছুটিতে ইতালি আলবানিতে উড়ে গেছেন এ নায়িকা। ইতালিতে সময় কাটানোর পর আলবেনিয়ার একটি গ্রামে উত্তাপ ছড়িয়েছেন অভিনেত্রী। তৃপ্তি আলবেনিয়া ভ্রমণ ডায়েরি থেকে ছবিগুলো পোস্ট করে রীতিমতো ঝড় তুলেছেন সোশ্যাল মিডিয়ায়। এতে দেখা যায় কখনো তিনি সূর্যের আলোয় নিজেকে মাখাচ্ছেন, আবার কখনো সমুদ্রের পানিতে নিজেকে ভেজাচ্ছেন। এদিকে বিকিনিতে ছবি শেয়ার করতেই তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তৃপ্তি দিমরি আলবেনিয়ায় নিজের অবকাশকালীন বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। প্রথম কয়েকটি ছবিতে দেখা যায় তৃপ্তি বেছে নিয়েছেন একটি কালো বিকিনি টপ, একটি beige wrap around mini skirt, flip flop, একটি টাউ বেসবল ক্যাপ, সানগ্লাস এবং একটি কালো শোল্ডার ব্যাগ। তৃপ্তি অন্য একটি সৈকতে বেড়াতে যাওয়ার জন্য ফিরোজা নীল বিকিনিও পরেছিলেন। বিকিনির উপরে রয়েছে স্প্যাগেটি স্ট্র্যাপ, নিচের অংশে side ribbon tie, low back এবং হাই স্লিট কাট আউট। তিনি সানগ্লাস এবং half up half down hairstyle সহ সাঁতারের পোশাককে স্টাইল করেছেন। বাগানে হাঁটার সময় এই তারকা হলুদ বিকিনির উপরে পোশাক হিসেবে একটি সাদা ওভারসাইজ শার্ট পরেছিলেন। ছবিগুলোর শেষ সেটে দেখা যায় তিনি ইতালির একটি শহর সোরেন্টোতে ঘুরে বেড়াচ্ছেন। অপর একটি ছবিতে দেখা যায় তিনি কালো সাদা প্রিন্টেড পোশাক পরেছিলেন। ঢিলেঢালা পোশাকের সঙ্গে রেখেছিলেন মিনিমাল মেকআপ লুক।